বাঁকুড়ায় এমন বহু মানুষ জন্মগ্রহণ করেছেন যারা তাদের কৃতিত্বের ছাপ রেখে বাঁকুড়ার নামকে বিশ্বের দরবারে তুলে ধরেছেন। তেমনই এক পৃথিবী বিখ্যাত শিল্পী বাঁকুড়ার যামিনী রায়। তার জন্ম বাঁকুড়ার বেলিয়াতোড়ে। তিনি আর নেই, তবে রয়ে গেছে তার স্মৃতি বিজড়িত বাড়িটি। বাঁকুড়া বেলিয়াতোড়ের রায়পাড়ায় তার বসত ভিটে কঙ্কালসার হয়ে পড়ে রয়েছে সংস্কারের অভাবে। যামিনী বাংলার বিখ্যাত পটচিত্র শিল্পকে বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন। যামিনী রায় আঠারোশো সাতাশি সালের এগারোই এপ্রিল বাঁকুড়া জেলার তৎকালীন বেলিয়াতোড় গ্রামের এক মধ্যবিত্ত জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি পড়াশুনো করেন কলকাতা গভর্নমেন্ট আর্ট স্কুলে। তার স্মৃতির উদ্দেশ্যে বেলিয়াতোড়ের গড়ে উঠেছে যামিনী রায় কলেজ। এদিকে দু হাজার চব্বিশ সালেও এবং ভগ্নপ্রায় অবস্থায় পড়ে রয়েছে চিত্রশিল্পী যামিনী রায়ের সেই বাড়ি।
বেলিয়াতোড়বাসী হিসেবে ফার্স্ট গর্বিত যে আমরা জানি বেলিয়াতোড়বাসী আরেকজন সুভাষ চক্রবর্তীর মহাশয়ের যে গান, যে বেলিয়াতোড়ের যামিনী রায়, এই জায়গাটায় যিনি বেলিয়াতোড়ে যার জন্ম, যিনি মানে বেলিয়াতোড় যার জন্য এত নাম, সত্যি ওই বাড়িটা সংস্কারের অভাবে খুব খারাপ লাগে যে সেই জায়গাটা এখনও তৈরি হয়নি, যে আমরা আমাদের বাড়িতে কোনো আত্মীয়জন এলে আমরা দেখাতে নিয়ে যাব যে হ্যাঁ চলুন আমরা যামিনী রায়ের সেই বাড়িকে ঘুরিয়ে আনি। তো প্রশাসনের কাছে এটা অনুরোধ যে এই বাড়িটিকে একটা সংস্কার করা হোক এবং এই বাড়িটিতে তার যে স্মৃতি, তার যে ছবি, তাই এমনভাবে সাজানো হোক একটা মিউজিয়ামের মতো, যাতে আমরা নানান জায়গায় বলতে পারি হ্যাঁ চলুন আমাদের বেলিয়াতোড় দেখে আসবেন, চলুন আমাদের বেলিয়াতোড়ের যামিনী রায়ের বাড়ি। তো আপনাদের কাছে এটা অনুরোধ। প্রশাসনের কাছে আর একটা অনুরোধ রাখছি, আমরা অনেক জায়গায় দেখেছি সেই জায়গায় সামান্য আমরা যদি দধিমুখা গ্রাম যাই, সেখানে দেখতে পাই দধিমুখা গ্রামে ঢোকার আগে একটা গেট রয়েছে, সুন্দর একটা গেট দধিমুখা গ্রামবাসীরা বানিয়েছে। সেই রকম আমাদের বেলিয়াতোড় ঢোকার আগে যদি মেন রোডে একটা বড় গেট করা যায় যে যামিনী রায়ের নামে, তাহলে মনে হয় আরও এই নাম, এই বেলিয়াতোড়ের নাম আরও চারিদিকে ছড়িয়ে পড়বে এবং ওনাদেরকে আমরা সম্মান জানাতে পারবো, ওনার আত্মাকে সম্মান জানাতে পারবো। যদি আমরা না মনে রাখি তাহলে আর কে মনে রাখবে?
সংস্কারের অভাবে বাড়ির অবস্থা শোচনীয়, ফাঁক জমেছে আগাছা। একতলা উঁচু এই বাড়িটির দিকে মনে হবে এক ভুতুড়ে বাড়ি। বেলিয়াতোড়ের এই জরাজীর্ণ বাড়িতে দিনের আলোতেও গা ছমছম করবে। বেলিয়াতোড়ের স্থানীয় বাসিন্দা সঞ্জয় পাল বলেন, অনেক নেতা মন্ত্রী এসেছেন, ঘুরে গেছেন, কিন্তু কাজের কাজ হয়নি। বাড়িটি জরাজীর্ণ হয়ে পড়ে রয়েছে। যামিনী রায়ের বসত বাড়িটি কবজা করে নিয়েছে আগাছা। একটু একটু করে ক্রমশ যেন ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে।
চাই বা বেলিয়াতোড় মানুষ চায় যে এই শিল্পীর যে বাড়ি, এই বাড়িটিকে নতুন করে সংস্কার করে এখানে এখানে একটা যদি হেরিটেজ হয় শিল্পীর নামে ভালো হয়। আমরা কেন এই আশেপাশে প্রচুর গ্রামের মানুষ চায় এই বাড়িটাকে নতুন করে সংস্কার করা হোক। আমাদের আমার হয়তো আমি পঞ্চাশ ষাট বছর এটা শুনেছি, আগে অনেক আগে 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 নিয়ে যায় বাড়ি, এটা আমরা দেখলেই বুঝতে পারব। হ্যাঁ, ওনার হয়তো অনেক রাজনৈতিক নেতারা এসেছেন এই শিল্পীর বাড়ি সংস্কার করে, ওই কোথায় দেয় কোনো কাজ হয় না। দেখুন ভগ্ন অবস্থায় পড়ে আছে। গ্রামের মানুষ বা আমরা বেলিয়াতোড়বাসী যে এই শিল্পী যামিনী রায় বাঁকুড়া জেলার হ্যাঁ একটা যে গর্ব, হ্যাঁ এটা যাতে এই বাড়িতে তৈরি করা হয়, সংস্কার করে। অনেক অনেকে অনেক দাবি করেছে, অনেক নেতা মন্ত্রীরা এসে মঞ্চে ভাষণও দিয়ে গেছে। শিল্পীর নামে অনেক মেলা হয়, শিল্পীর অনেক কিছু হয়, কিন্তু এই বাড়ির ওপর কারো নজর নাই। আমরা বাড়ি যেমনকার বাড়ি আমরা দেখে আসছি, আমার পঞ্চাশ বছর দেখছি, তার আগের থেকে এই বাড়ি পড়ে আছে। আমরা আপনাদের মাধ্যমে আবেদন করছি যাতে এই বাড়িটি সংস্কার করে এইখানে একটা যদি শিল্পী যামিনী রঞ্জন রায়ের নামে হেরিটেজ বা কোনো গ্রন্থশালা হয় তাহলে খুব ভালো হয়।
চিত্রশিল্পী যামিনী রায়ের এই বাড়ি দেখতে দূর দূরান্ত থেকে ভিড় জমান মানুষেরা। সেই কারণেই বাঁকুড়ার ভূমিপুত্র শিল্পী যামিনী রায়ের বাড়িটি সংস্কার করে রাজ্য সরকার অধিগ্রহণ করে সংগ্রহশালা বানালে ভালো হয়, এমনই মত সাধারণ মানুষের। রায় কলেজের স্টাফ তথা বেলিয়াতোড়ের বাসিন্দা হারাধন কর্মকার চাইছেন এই বাড়িটিকে হেরিটেজ স্বীকৃতি দেওয়া হোক এবং সরকারের পক্ষ থেকে সংস্কার করা হোক শিল্পী যামিনী রায়ের বেলিয়াতোড়ের বাড়িটি। Bureau report, Express News.